নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো লোটে মাছের ঝুরি। কড়াই গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ ভাজা হতে হতে বানিয়ে নেব একটি মশলা, লঙ্কা, জিরে, ধনে ও হলুদ গুঁড়োর। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন দু চামচ। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেলে লঙ্কা, জিরে, ধনে, হলুদের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিষ্কার করে রাখা লোটে মাছগুলি। এরপর কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। দেখুন এক্ষুনি মধ্যে কেমন জল বেরিয়ে গেছে। এবার একটু হালকা হাতে নাড়িয়ে দেব। এবার মাছগুলি থেকে কাঁটাগুলিকে হালকা করে ছাড়িয়ে নেব। এরপর মাছগুলো থেকে সব কাঁটাগুলিকে আস্তে আস্তে ছাড়িয়ে নিলাম। পরে নেড়ে চেড়ে মাছের যতটুকু জল আছে জলটা টানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর মাছের সব জলটা টেনে নিয়ে শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ খেতে লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।